সরকারি বিজ্ঞান কলেজ রাজধানীর প্রাণকেন্দ্র ফার্মগেটে অবস্থিত। প্রতি বছর হাজারের বেশি জিপিএ ফাইভ পাওয়া কলেজ হিসেবে ঢাকার অন্যতম সেরা কলেজ হিসেবে পরিচিত। কিন্তু আসলেই কি তাই? অ্যাডমিশন ফলাফল তবে এত অসন্তোষজনক কেন? এখানে পড়া ছাত্রদের কাছে এই কলেজটা কেমন? কেমন এই কলেজের বাস্তব চিত্র? আর কেমন এর অবকাঠামো, পরিবেশ আর ভবিষ্যৎ? প্রাক্তন ছাত্র হিসেবে কলেজের প্রকৃত অবস্থাটা তুলে ধরছি। কলেজে প্রথম যেদিন ক্লাস করতে আসি, জানতে চাওয়া হলো আমরা কে কোথা থেকে এসেছি। দেখা গেল অর্ধেকের বেশি ছাত্র ঢাকার বাইরে থেকে এসেছে। ম্যাম জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কেন এলে? কি আছে এখানে? তোমাদের এই বয়সে বাসায় থেকে বাবা মায়ের সাথে পড়ালেখা করার কথা, এখানে এসে কী লাভ? ম্যামের এই প্রশ্ন করার মানে পরে বুঝতে পেরেছি। ভালো কলেজে তো সবাই পড়তে চায়, তবে কি ভালো আছে এই কলেজে? খুব সম্ভবত তুমি প্রাইমারি বা হাই স্কুলে একতলা বা দোতলা বিল্ডিংয়ে ক্লাস করেছো। এখন চিন্তা করো, কলেজে উঠে যদি তোমাকে টিনের ঘরে ক্লাস করতে হয়। এমনটাই হবে যদি তুমি সরকারি বিজ্ঞান কলেজে ভর্তি হও। কলেজের বেশিরভাগ শ্রেণীকক্ষই টিনের, তবে সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য একটা তিনতলা বিল্ডিং আছে। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েও ঢাকায় অবস্থিত একটা কলেজের এমন বেহাল দশা কি করে হয়? প্রশ্ন উঠতেই পারে, অবকাঠামোই কি সব? না, সব না, তবে অবকাঠামো দেখলে বাকি ব্যাপারগুলোও ধারণা করা যায়। কলেজের অবকাঠামো খারাপ। একজন ছাত্র ভালো কলেজে ভর্তি হয় ভালো ক্লাসের জন্য। এখানে ক্লাস কেমন হয়? এ কলেজের শিক্ষকেরা যোগ্যতা সম্পন্ন সন্দেহ নাই, কিন্তু শিক্ষাগত যোগ্যতা আর সেটা অন্যকে বোঝাতে পারার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। হতে পারে এটা সদিচ্ছার অভাব, হতে পারে এটা সিস্টেমের দুর্বলতা, কিন্তু ক্লাস কোয়ালিটি মোটেও সন্তোষজনক না। পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত বা রসায়ন যে সকল অধ্যায় শেষ করতে ন্যূনতম দশ থেকে বারোটা ক্লাস প্রয়োজন, আমাদের টিচাররা সেগুলো মাত্র তিন থেকে চারটা ক্লাসে শেষ করিয়ে দিত। এতে ছাত্ররা কিছু শিখুক বা না শিখুক, তাদের কাজ শেষ, কারণ তাদের আমার কাছে তো কোনো দায়বদ্ধতা নেই। কেউ যদি শুধুমাত্র স্যারদের ক্লাস করে পরীক্ষা দিতে যায়, তবে সে পদার্থবিজ্ঞান, রসায়ন বা উচ্চতর গণিত তিনটাতেই ফেল করবে। জীববিজ্ঞান বাদ রাখছি, কারণ এটা তুলনামূলকভাবে সহজ, আর এই বিভাগে আসলেই কিছু দায়িত্ববান টিচার আছে যাদের ক্লাস পাশ করার জন্য যথেষ্ট, তবে তা শুধু পাশ করার জন্যই। শুধুমাত্র সরকারি বিজ্ঞান কলেজ না, দেশের যে কোনো সরকারি কলেজে যাও, সব জায়গায় এক অবস্থা।
ক্লাস করতে হবে তাই স্যাররা ক্লাসে আসেন, তাতে ছাত্রদের কোনো কাজে আসে না। আর যদি কলেজ থেকে বলে এইট্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স লাগবে, তাহলে পরিস্থিতি দাঁড়ায় আরও ভয়াবহ। না তুমি বাসায় পড়তে পারবে আর না তোমার কলেজে পড়া হবে। যখন কেউ ঢাকার বাইরে থেকে ঢাকায় পড়তে আসে, তখন সে কোথায় থাকবে সেটা হয়ে দাঁড়ায় এক বিরাট প্রশ্ন। কলেজে থাকার জন্য ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের জন্য দুইটা হল আছে, যেখানে চারশোর বেশি ছাত্র থাকতে পারে। হলে ঢাকার বাইরের ছাত্রদের অগ্রাধিকার দেওয়া হয়, কিন্তু হলে ওঠার সময় যে পরিমাণে দুর্নীতি হয় এটা বিসিএস এর পরীক্ষাতেও হয় না। যদিও মার্কের উপর নির্ভর করে সিট দেওয়ার কথা, তবে তোমার সুপারিশ করার জন্য মামু খালু না থাকলে বারোশো মার্কেও সিট পাবা না। কোনোভাবে তোমার হলে সিট হয়ে গেলেও সমস্যার শেষ নাই। হলে যে ব্যাপারটা তোমাকে সবথেকে বেশি বোদার করবে সেটা হচ্ছে তোমাকে এক রুমে ছয়জন থাকতে হবে। আর যদি রুমের বাকি পাঁচজনের সাথে তোমার না পটে, তবে তোমার হল লাইফ বরবাদ। হলের খাবার নর্মালি খারাপ না, তবে কোনো কোনো দিন এতটা বাজে হবে যে না খেয়ে থাকাটাই ভালো মনে হবে। কলেজের হলে উঠলে তোমাকে ক্লাস করতে হবে, কিন্তু ক্লাসে আসলে পড়া হবে না। অবশ্য চাইলে ক্লাস ফাঁকি দিতে পারো। সরকারি কলেজ হিসেবে স্বাধীনতা দিবস, বিজয় দিবস সবগুলোই পালিত হয়, কিন্তু ছাত্র ছাড়া পালিত হবে কিভাবে? বাইরের ছাত্র একটাও আসবে না এসব দিবসে। এখানে হলের ছাত্রগুলোই গিনিপিগ। তুমি এসব ইভেন্টে অ্যাটেন্ড করতে চাও বা না চাও, তোমাকে করতেই হবে। অবশ্য সেটা খুব একটা খারাপ কিছু না। প্রতিটা ডিপার্টমেন্টেই ভালো খারাপ টিচার আছে। সবথেকে ভালো বায়োলজি ডিপার্টমেন্ট। টিচাররা এখানে আসলেই শেখাতে চায়। তবে পুরো ডিপার্টমেন্টে একজনই টিচার আছে যে সারা বছর টি টু ফার্স্ট ভাইরাস আর তার লেখা প্র্যাকটিক্যাল বইয়ে মার্কেটিং করতে করতেই কাটিয়ে দেবে। বাকি সবাই ভালো। রসায়ন ডিপার্টমেন্টের কয়েকটা স্যার আছে ভালো পড়ায়, কিন্তু একটা ম্যাডামের কথা মনে পড়ে যার পড়ানোর ধরন দেখলে ওনার শিক্ষকতা যোগ্যতা নিয়ে মনে প্রশ্ন ওঠে। পড়ানোর স্টাইলটা এতটা বোরিং যে বলার মতো না। উচ্চতর গণিত মোটামুটি। সবথেকে খারাপ হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট। এমনিতেই ফিজিক্স কঠিন আছে, তারপর টিচাররাও দায়সারাভাবে পড়ালে কিচ্ছু মাথায় ঢোকে না। এই ডিপার্টমেন্টে একটা ম্যাম আছে, তোমার ভাগ্য খারাপ হলে কখনো তার সামনে পড়তে পারো। উনি আসলে ক্লাস করাতে আসেন না, ছাত্রদের উপর মানসিক অত্যাচার করতে আসেন। কলেজে বাংলা ডিপার্টমেন্টের ম্যামরা মায়ের মতো এক কথায়। ইংরেজি ডিপার্টমেন্টের টিচাররা খুব কেয়ারিং ছাত্রদের প্রতি। ইংলিশটা তোমার কলেজে হয়ে যাবে। তবে আগেই বলা হয়েছে, কেউ যদি শুধুমাত্র ক্লাস করে HSC পরীক্ষা দিতে যায় সে পাশ করবে না, সেটা ওয়াই এই কলেজ হোক বা অন্য যে কোনো সরকারি কলেজ হোক।
কলেজটা ভালো কলেজ হিসেবে স্পটলাইটে আসে দুই হাজার বিশ সালে বারোশোর বেশি ছাত্র জিপিএ ফাইভ পাওয়ার কারণে। এরপর দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে সেই ধারা অব্যাহত আছে। যদিও অবকাঠামো, পাঠদান কিংবা আহামরি কোনো সুযোগ সুবিধা এখানে পাওয়া যায় না, তবে এত ভালো ফলাফলের কারণ কি? কারণটা পরিষ্কার হয় বছরগুলোর পরীক্ষা পদ্ধতির দিকে নজর দিলে। সবগুলো বছরেই সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়েছে বা পরীক্ষাই হয়নি, যার কারণে ছাত্রদের মূল্যায়নও সঠিকভাবে হয়নি। সবাই এসএসসিতে এ প্লাস নিয়ে ভর্তি হওয়ার কারণে বেশিরভাগ এইচএসসিতেও এ প্লাস পেয়েছে। ব্যাপারটা আরও পরিষ্কার হয় যদি পূর্বের ফলগুলোর দিকে নজর দেওয়া হয়। দুই হাজার বিশ এর আগের বছরগুলোতে যেগুলোতে প্রকৃত মূল্যায়ন হয়েছিল, তার একটাতেও কলেজ থেকে দুইশোর বেশি ছাত্র এ প্লাস পায়নি। অ্যাডমিশনের অবস্থা আরও ভয়াবহ। বারোশো এ প্লাস পাওয়া ছাত্রদের মধ্যে মাত্র তিনশো থেকে চারশো কোনো পাবলিক ভার্সিটিতে চান্স পায়, যেটা মোট সংখ্যা মাত্র তেত্রিশ পার্সেন্ট। যারা পায় না তাদের অনেকেরই পাওয়ার কথা ছিল, কিন্তু ঢাকায় এসে থাকার পরিবেশ, খাবার প্রভৃতি খারাপ হওয়ার কারণে এরা চান্স পায় না। এই হচ্ছে কলেজের বাস্তব চিত্র। এই কলেজে আসলে শুরু থেকেই একটা কম্পিটিশন ফেস করবা, যেটা তোমাকে অ্যাডমিশন সম্পর্কে সচেতন করে তুলবে। যেহেতু ফার্ম গেট, তাই ভালো কোচিং সেন্টার বা টিচারের অভাব হবে না। আর অল্প বয়সে বাস্তবতা কি সেটা বুঝতে পারবা। হতাশা, ডিপ্রেশন এগুলো ফেস করে খুব দ্রুতই বড় হয়ে যাবা। কলেজে পর্যাপ্ত ক্লাব আছে, কিন্তু তোমাদের মধ্যে বেশিরভাগই সেগুলোতে কোনো জয়েন করবা না। কলেজে ক্যান্টিন আছে, যাতে টিফিনে বাইরে না যাওয়া লাগে, কলেজেই খাওয়া যায়। তবে এখানে মূল্য ছাড়ের কোনো ব্যবস্থা নেই, এটা বাইরের ক্যান্টিনের মতোই। প্রতি বছর অনেক ছেলে ঢাকার বাইরে থেকে ঢাকায় পড়তে আসে। অধিকাংশ এনডিসিতে পরীক্ষা দেয়, যেখানে না হলে অন্য কলেজ যেমন ঢাকা কলেজ, সরকারি বিজ্ঞান কলেজে ভর্তি হয়। এনডিসিতে হয়তো পরিবার, বন্ধুবান্ধব ছেড়ে পড়তে আসার মতো কিছু আছে, আমি জানি না, তবে এখানে কিছু নেই। তুমি ঢাকার ভেতর থেকে পড়তে আসলে সমস্যা নেই, তুমি যদি ঢাকার বাইরে থেকে আসো তবে ছোট ভাই হিসেবে তোমাদের প্রতি আমার উপদেশ থাকবে, এখানে আসিও না। এখানে আসার মতো কিছুই নাই, কোনো টিচার, অবকাঠামো কিংবা তেমন কোনো সুযোগ সুবিধা। বরঞ্চ এই বয়সে যদি বাড়ি থেকে কিংবা বাসা থেকে এতটা দূরে আসো, তবে অনেকে লোনলি ফেস করে, অনেকে ডিপ্রেশনে ভোগে, তারা এখানে মানিয়ে নিতে পারে না ঢাকার নতুন পরিবেশে, যেটার কারণে তাদের লেখাপড়াটাও ক্ষতি হয়, তারপর অ্যাডমিশনটাও ক্ষতি হয়, একটা বিশ্রী অবস্থা। যদিও অনেকে এখান থেকে টিসি নিয়ে চলে যেতে চায়, কিন্তু টিসি নেওয়াটা অনেক ঝামেলা ব্যাপার, যেটার কারণে বেশিরভাগ নিতে পারে না। তোমরা নিজেদের শহরের কলেজে ভর্তি হও, বাসায় বসে পড়ো। এইচএসসিতে বাসায় বসে পড়াটা সব থেকে বেশি জরুরি। ঢাকায় এসে কলেজ আর চারপাশের প্যারা নিয়ে মাথা খেও না।
এখানে আসিও না, ভর্তি হওয়ার পর রিগ্রেট করবা যে কেন এখানে ভর্তি হলাম। আমিও করছিলাম এরকম, আমার মতো অনেক বন্ধু করেছিল। এই কলেজ নিয়ে আসলে স্যাটিসফাইড হয়েছে এরকম আমি ছাত্র দেখি নাই। তোমাদের কোনো বন্ধু যদি এই কলেজে ভর্তি হতে চায়, তবে তাদেরকে ভিডিওটা শেয়ার করে কলেজের আসল চিত্রটা জানিয়ে দিও, যে তোমার বন্ধুরই উপকার হবে।